গুরুজি তিন্দ্রীনাথের মুখে এই অদ্ভুত কাহিনী শুনে শিষ্যদের চোখ কপালে ওঠে। তাদের মুখে কথা সরে না। ছোট বড় সব শিষ্য মুখ হাঁ করে বসে থাকে। সে কি আজকের কথা? প্রায় দু হাজার বছর হবে। উলুপ বংশের রাজত্ব চলছে তখন মায়াপুর রাজ্যে। বুড়ো রাজা সবেমাত্র মারা গেছেন। যুবরাজ নিজেকে সম্রাট বলে ঘোষণা করে এবং নিজের নামের সঙ্গে অনেকগুলো পদবি জুড়ে দিয়ে সিংহাসনে বসেছেন। নিজে নিজেই নানা পদবি জুড়ে দিয়ে সম্রাট তার নামটা করেছেন পুরো সোয়া দু গজ। মহামান্য জবরজং তর্বরং গুরুকনাথ ধিকতাতাক ট্যাটনটোনা টৈটম্বুর খ্যাচখ্যাচাং উলুপ বাহাদুর। মস্ত বড় দেশের সম্রাট কিনা, তাই নামটাও গাল ভরা। উলুপ বাহাদুরের যেমন পুরো সোয়া দু গজি নাম, তেমনি প্রকাণ্ড তাঁর রাজধানী। রূপনগরের কোথায় যে শুরু আর কোথায় যে তার শেষ, ঠিক ঠিকানা নেই। হাতি, ঘোড়া, তাঞ্জাম, পালকি, লোকলস্করে রূপনগর দিনরাত গমগম করে। যেমন জাঁকজমক তেমনি হাঁকডাক। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোনো দেশেরই এমন সাজানো আর এত বড় রাজধানী নেই। রাজধানীর পূব দিকের মহল্লায় চমৎকার তিন মহলা একটি বাড়ি। সেই বাড়িতে থাকে মনোজ, তার বিধবা মা ও বউ। এটা মনোজদের পৈতৃক বাড়ি। মনোজের বাপ প্রচুর সম্পত্তি রেখে গেছেন। মনোজ আর বনুজ দুই ভাই সেই সম্পত্তির মালিক। বনুজ ছোট ভাই, দেখতে বেশ গাট্টা গোট্টা, পালোয়ানদের মতো চেহারা, দেহে খুব বল শক্তি, কুস্তির প্যাঁচ কসরতেও পাকা ওস্তাদ। বনুজ সম্রাটের দেহরক্ষী বাহিনীর হাবিলদার। এখনও বিয়ে শাদী করেনি। সে বাড়িতে থাকে না, সম্রাটের প্রাসাদেই থাকে। মনোজের বয়স যখন পাঁচ বছর, তখন তার বাপ মারা যান। মনোজ লেখাপড়া তেমন কিছু করেনি, দু চারখানা বই পড়েছে আর চিঠিপত্র লিখতে পারে, ব্যাস এই পর্যন্ত। কিন্তু তার দুটি নেশা আছে, ঘোড়ায় চড়া আর গলতি বাটল দিয়ে শিকার করা। খেটে খেতে হয় না, পয়সার অভাব নেই। এন তার দাসদাসী, যখন ইচ্ছা ঘোড়ায় চড়ে গুলতি দিয়ে শিকার করে মনোজের দিন বেশ সুখেই কাটে। কিন্তু বিধি হল বাম।
জগঝম্প সামন্ত মায়াপুর রাজ্যের এক পরগনার সর্দার। সম্রাটের বিরুদ্ধে সে করলে বিদ্রোহ। বলা নেই কওয়া নেই, হঠাৎ রাজধানীর পশ্চিম সীমানায় দিলে হানা, একেবারে আচমকা হামলা। সম্রাট বেগতিক দেখে বেছে বেছে পূব দিকের এক শহরে পালিয়ে গেলেন। শহরটার নাম নাগগড়। সম্রাটের সঙ্গে মনোজের ছোট ভাই বনুজকেও রাজধানী ছেড়ে নাগগড়ে যেতে হল। জগঝম্প সামন্তের সৈন্যরা রূপনগর ঘিরে ফেললে। আর এক মুহূর্তও রাজধানীতে থাকা নিরাপদ নয়। মনোজ কাঁচা টাকা পয়সা, সোনাদানা এবং দামি দামি জিনিসপত্র চটপট বাক্সবন্দি করলে আর ঝটপট বললে, চলো মা, আর দেরি করা চলে না। চোখ ছলছল করে মা জবাব দিলেন, চলো বাছা, তাই চলো। বস্তাবন্দি মালমাত্তা মা, বউ এবং দাসদাসী সঙ্গে নিয়ে মনোজ বাড়িঘর ছেড়ে ছুটল সোজা দক্ষিণ দিকে। বাবা, আগে যান তো বাঁচুক। যান বাঁচল। জায়গাটাও বেশ পছন্দ হল। সোনামুখী নদীর তীরে মায়াপুর রাজ্যের দক্ষিণ সীমানায় ছোট্ট পল্লী শহর নিশিন্দিপুর। সেই নিশিন্দিপুরের কাছাকাছি একটি গ্রামে মনোজ কিছু জমিজমা কিনল। গ্রামটির নাম ময়নাডাঙ্গা। ময়নাডাঙ্গা বেশ বড় গ্রাম। বেশিরভাগ লোকই চাষি গৃহস্থ, কিন্তু তারা খুব অবস্থা সম্পন্ন। বারো মাসে গ্রামবাসীর তেরো পার্বণ, আর সকাল সন্ধে বারোয়ারি তলায় লোকজনের হুল্লোড়ে ময়নাডাঙ্গা গমগম করে। বিধবা মা আর বউকে নিয়ে মনোজ ময়নাডাঙ্গায় নতুন করে সংসার পালল। দিন যায়, মাস যায়, রাজধানীর খবরের জন্য মনোজ কান খাড়া করে থাকে। মাস যেতে যেতে বছর যায়। অপেক্ষা করে থাকতে থাকতে সুখবর আসে একদিন, বিদ্রোহীরা হেরে গেছে। তাদের হাত থেকে সম্রাটের ফৌজ রাজধানী ছিনিয়ে নিয়েছে। মনোজ চঞ্চল হয়ে ওঠে। দেশের বাড়িতে ফিরে যাওয়ার জন্যে ছটফট করে। দিনে দশবার করে মাকে বলে, মা, শুনেছ শয়তান জগঝম্প সামন্ত হেরে গেছে? তাই তো শুনছি, কিন্তু তুমি যে যেতে চাচ্ছ ভালো করে আগে খবর নাও যুদ্ধ পুরোপুরি থেমেছে কিনা, সেখানে আমাদের সবারই এখন যাওয়া নিরাপদ কিনা, মা বলেন। মায়ের কথার জবাবে মনোজ বলে, তুমি কিছু ভেবো না মা, আমি সঠিক খবর পেয়েছি। যুদ্ধফুদ্ধ এখন আর সেখানে কিছু নেই। বিদ্রোহীরা প্রায় মাসখানেক হল পালিয়ে গেছে। মা ইতস্তত করে বলেন, কিন্তু তবু বৌমাকে নিয়ে। মনোজ মায়ের মুখের কথা কেড়ে নিয়ে তাড়াতাড়ি করে বলে, তুমি ভুল বুঝেছ মা, তোমাদের এখন যাওয়া হবে না। দেশের বিষয় সম্পত্তি, বাড়িঘরের কোনো খবরই জানি না। কি অবস্থায় যে আছে তা ভগবানই জানেন। রাজধানীর বুকে প্রায় এক বছর তুমুল যুদ্ধ হয়ে গেল। বাড়িঘরের তেমন কিছু সাংঘাতিক ক্ষতি যদি নাও হয়ে থাকে, তবু ঘরদোর যে একেবারে যা ইচ্ছে তাই নোংরা হয়ে আছে তাতে সন্দেহ নেই। তুমি কি, তোমার বৌমা, তোমাদের কারোরই এখন যাওয়া হবে না। মায়ের চোখের পাতা ভারী হয়ে আসে। তিনি ধরা গলায় বলেন, তুমি একা যাবে? একা যাব কেন? সঙ্গে একজন চাকর যাবে। ওকে একা যাওয়াই বলে, কিন্তু আমারও যে এখানে আর একদণ্ড মন টিকছে না। বাড়িঘর আছে কি না তা ভগবানই জানেন। বলতে বলতে মা একটা দীর্ঘশ্বাস ফেলেন। এ কথা ও কথার পর অবশেষে ঠিক হল, বাড়ির পুরানো চাকর ভোলাকে সঙ্গে করে মনোজ এখন একাই যাবে রূপনগরে। লোকজন লাগিয়ে ঘরদোর সাফসুফ করে সবকিছু একটু করে গুছিয়ে গাছিয়ে নিয়ে চটপট ফিরে আসবে ময়নাডাঙ্গায়। এসেই এখানকার সংসারের পাট তুলে সবাইকে নিয়ে দেশের বাড়িতে ফিরে যাবে। বৌমা শাশুড়ির পাশেই মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তার মুখের পানে তাকিয়ে মা বললেন, সেই ভালো, কি বলো বৌমা? মনোজ এখন একাই যাক, সেখানে সব গুছিয়ে গাছিয়ে আমাদের নিয়ে যেতে ও তাড়াতাড়ি করে চলে আসবে। বৌমা ঘাড় কাত করে মায়ের কথায় সায় দিলে। পরদিন সকালবেলাতেই মালামাত্তা বাঁধাঝাঁদা হয়ে গেল। মা আর বউয়ের কাছ থেকে বিদায় নিয়ে মনোজ যখন নদীর ঘাটে এলো তখন বেলা প্রায় এক প্রহর। সঙ্গে যাচ্ছে করিতকর্মা চাকর ভোলা। ভোলা মাঝিদের সঙ্গে বহুক্ষণ দরাদরি করে বেশ সস্তাতেই একটা নৌকা ভাড়া করলে। ছুটে চলল পালের নৌকা। নৌকা চলছে তো চলছেই। তিন দিন গেল, তিন রাত গেল, আরও দুদিন দু রাত গেল। দিন রাত সমানে চলে মনোজদের নৌকা। ছদিনের দিন সকালে তারা পৌঁছাল দাঁতকপাটি বন্দরে। সোনামুখী নদীর এটাই সবচাইতে বড় বন্দর। মায়াপুর রাজ্যের উত্তর ও দক্ষিণ দু অঞ্চলেরই যাত্রীকে দাঁতকপাটি বন্দর পেরিয়ে যেতে হয়। এখানে সব সময়েই হাজার হাজার নৌকা আর বজরার ভিড়। বন্দরের রাস্তাঘাট লোকে লোকারণ্য। বাজারের অলিগলি খরিদ্দার আর সওদাগরে ঠাসাঠাসি। দাঁতকপাটি বন্দরে এসে মনোজ নৌকা ছেড়ে দিলে। নৌকা থেকে নেমে সে পোশাক পাল্টালে, পরল ফৌজি কর্মচারীর পোশাক। ভোলা একজন মুটে ডেকে আনল। তার কাঁধে চাপানো হল বোচকা বুচকি। মনোজ একটা তেজি ঘোড়া ভাড়া করল। ঘোড়ার পিঠে চেপে পাহাড়ের আর নদীর শোভা দেখতে দেখতে মনোজ আগে আগে চলে। বোচকা কাঁধে মুটে আর ভোলা ছোটে তার পেছনে পেছনে।
সেই সাত সকালে বন্দরে ভরপেট খেয়ে নিয়ে ঘোড়ায় চেপেছে বটে, কিন্তু দিনটা তো কম বড় নয়।